মঞ্চে যারা বক্তব্য দিচ্ছেন, আমি তাদেরকে তাদের এই বক্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা জানতাম ব্যারিস্টার রুমিন ফারহানা একজন জাতীয় নেত্রী, কিন্তু ওই দিন উনি যে বক্তব্য দিয়েছেন, ঘৃণিত এবং লজ্জিত বক্তব্য দিয়েছেন, আমরা তা ওনার কাছ থেকে আশা করিনি। উনি বলছেন উনি সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, এই সরাইলে আরো সম্ভ্রান্ত ফ্যামিলি আছে, আমাদেরকে ছাড়া সম্ভ্রান্ত বাংলা বাংলাদেশে দু একটি ফ্যামিলি ছাড়া আমরা এসে সম্ভ্রান্ত ফ্যামিলিতে পড়ি, কিন্তু আমরা মঞ্চে বড় বড় কথা বলি না। আমি জানি আপনি অনেক বড় নেত্রী, কিন্তু আপনি যে বেয়াদবের মতন বক্তব্য দিয়েছেন, আমি দুঃখিত। আপনার প্রতি যে শ্রদ্ধা ছিল সেই শ্রদ্ধা আমি হারিয়ে ফেলেছি। আমরা এই উপজেলা বিএনপির নেতৃত্বে আছে, আমরা এই উপজেলার নেতৃত্বে থাকবো। যত কেন্দ্রীয় যত নেতা নেত্রী হয়েছেন, আমরা জানি আপনারা কিভাবে নেতৃত্ব দেন, কিভাবে নেতা হন, গিয়ে পিছিয়ে পিছিয়ে ঘুর ঘুর করে আপনার নেতৃত্ব দেন। আমরা তৃণমূলের নেতা, যুব দলের ছাত্র দল ছিলাম সভাপতি, যুব দলের ছাত্র সভাপতি, ছাত্র দলের সভাপতি, জাসাসের সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া সরকারি অনার্স কলেজের সম্পাদক ছিলাম। প্রতিটা পদে পদে আমরা নেতৃত্ব দিয়ে আসছি। আজকে আপনারা বড় বড় নেতৃত্ব নিয়ে আসবেন, আপনাদেরকে সম্মান জানাই, কিন্তু আমাদেরকে ছোট করে আপনারা বড় হবেন, no, there is no way, we not work in Sarail উপজেলা। ধন্যবাদ সবাইকে। আমরা বিএনপির নেতৃত্বে আছি, আমরা বিএনপির নেতৃত্বে দেখবো। আসসালামু আলাইকুম।